সম্মানিত বিশেষ অতিথি, আমরা
নেতৃত্ব দিচ্ছেন আমাদের জেলা বিএনপির বিপ্লবী যুগ্ম সাধারণ, আমাদের মাদারগঞ্জ উপজেলার যে আজকে আন্দোলনকে সফল করেছিলেন।
বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন থেকে আরেক প্রান্ত পর্যন্ত।
আপনাদের সকলেই আপনাদের অনেকে রয়েছেন, এটা অস্বীকার।
উনি যে ভূমিকা রেখে চলেছেন আজকের এই
বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, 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 বাংলাদেশ।
ধন্যবাদ।
এবং আমাদের বেলুন উত্তোলন করবেন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ।
যাকে মিথ্যা মামলায় তথাকথিত বিচারে জেল দিয়েছিল, নিম্ন আদালতে 5 বছর সাজা। আমরা জানি উচ্চ আদালতে ন্যায় বিচার থাকে, সাজা কমে, না হলে বাতিল হয়ে যায়। কিন্তু 10 বছর সাজা, 5 বছরকে ডবল করে 10 বছর, এই আমরা বাংলার ইতিহাসে কেন, সারা বিশ্বের ইতিহাসে পাবেন কিনা সন্দেহ। হাসিনা এটা দিয়েছিল। খোদা কি কুদরত দেখেন, বলতো কি, বঙ্গবন্ধু কন্যা পালায় না, বলছে না? বঙ্গবন্ধু কন্যা, আরে তোর বাপই তো একটা খুনি, দুর্ভিক্ষ করে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, তার বাপ রক্ষী বাহিনী করে 40,000 বিরোধী দলের নেতা কর্মী হত্যা করেছে। এই যে এখানে একটা হত্যাকারী ছিল, একটা মাসুদ করে একটা ছেলে আমাকে এখানে দেখালো, তার হাতটা কেটে ফেলেছে। মির্জা আজম, গোলামে আজম। আজকে এখানে আমি বলে যাচ্ছি, আওয়ামী লীগ আর আসবে না এই দেশে। আওয়ামী লীগ আর, আওয়ামী লীগ আর, আওয়ামী লীগ আর। মির্জা গোলামে আজম, জঙ্গি নেতা, প্রশিক্ষণ প্রাপ্ত, এটারও আর কোনো খোঁজ পাবেন না, কোনো ভবিষ্যৎ নাই। তার যেখানে সে টাকা রাখছে, সম্পত্তি রাখছে, এটা জনগণের সম্পত্তি, এটা জনগণের অর্থ। যেখানেই থাক না কেন এই অর্থ বাংলাদেশে নিয়ে আসা হবে। তার নেত্রীর টাকা আনা হবে। তার নেত্রী বোন কি নাম? শেখ রেহানা। তার নাকি একটা মেয়ে আবার ইয়ে হয়েছিল কি লন্ডনে, কি লজ্জা দেখে। সে বলে আমি বাংলাদেশি বলবো না, তার মানে সে লুটপাট করে নিয়ে গেছে না টাকা, সে টাকা এখন বাঁচাতে হবে। মন্ত্রী পর্যন্ত উঠছিল, ঘাড় ধরে ব্রিটিশরা তাকে নামাই দিছে। লজ্জাহীন। মানে তার সঙ্গে সঙ্গে বাংলা জাত যে দেশের মধ্যে তার খালা তার মা চুরি করছে, সেও যে একটা চোর। মানে এত বড় চোর পরিবার পৃথিবীতে আর দ্বিতীয়টা দেখছেন আপনারা? দেখছে? মুজিব চোর, মুজিবের শেষ জামানা, মানে তার জীবিত অবস্থায় শেখ কামাল ব্যাংক ডাকাত হিসাবে বাংলাদেশে না বিশ্বে পরিচিতি পাইছিল। পাইছিল কে? এবার আর আমি বক্তৃতা করবো না, বুঝছি আসলে ক্ষুধা লাগছে, আমারও ক্ষুধা লাগছে। বন্ধুরা, পৃথিবী যারা গণহত্যার পার্টি তারা কখনো রাজনীতির আর সুযোগ পায় না, কখনো না। আওয়ামী লীগকে বিচারের আওতায় আনতে হবে, তার নেতা নেত্রীকে বিচারের আওতায় আনতে হবে। কথা ঠিক আছে কিনা? কথা ঠিক আছে কিনা? এই সভা থেকে, এই সম্মেলন থেকে আলাদা করে তো বলার দরকার নেই, খালি এতটুকু বলে যায়, আমাদের জাতীয় বীর যারা 90-এর গণ
বিতাড়িত হয়েছে, স্বৈরাচারের দোসররা কিন্তু এখনো ঘাপটি মেরে বিভিন্ন জায়গায় বসে আছে। তাই আজকে আপনারা, আমরা যারা রাজপথ আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি, আমরা আমাদের ইলিয়াস আলী চৌধুরী আলিম সহ অনেক সহকর্মী হাতকে হারিয়েছি, গুম হয়েছে, খুন হয়েছে। মাদারগঞ্জের অনেক বিএনপি সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক সহ অনেক নেতৃবৃন্দ এই মঞ্চের সামনে যারা রাজপথে আন্দোলন করছে, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে, আজকে সেই সমস্ত পরিবারের উপর আমরা রক্তের শপথ নিয়ে ওয়াদা করেছি, যতক্ষণ পর্যন্ত আমরা এই স্বৈরাচারের বিচার না করতে পারবো, যতক্ষণ পর্যন্ত আমরা স্বৈরাচার এবং স্বৈরাচারের দূষরদেরকে পরিপূর্ণ মুক্ত করতে না পারবো, যতক্ষণ পর্যন্ত আমরা এদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে না পারবো, যতক্ষণ পর্যন্ত স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র ফিরিয়ে দিতে না পারবো, যতক্ষণ পর্যন্ত এদেশের জনগণ, এদেশের মালিক হলো জনগণ, জনগণের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দিতে না পারবো, ততক্ষণ পর্যন্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমাদের আন্দোলন চলবে। আমরা ঘরে ফিরে যাব না, যাব না, যাব না।
তাই আজকে বলতে চাই, জুলাই আগস্ট সহ গত 17 বছরের যারা শহীদ হয়েছেন, পঙ্গু হয়েছেন, এই শহীদদের ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করছি। আর যারা পঙ্গুত্ব বরণ করেছেন, কষ্ট করেছেন, মামলা খেয়েছেন, আপনাদেরকে স্যালুট জানাই, আপনাদের পাশে আমরা সব সময় আছি। প্রিয় নেতৃবৃন্দ, একটা কথা না বললেই নয়, আজকে বাংলাদেশের মানুষ 2014 সালে ভোট দিতে পারে নাই, বাংলাদেশের মানুষ তরুণ প্রজন্ম 2018 সালে ভোট দিতে পারে নাই, এদেশের মানুষ 2024 সালের নির্বাচনে ভোট দিতে পারে নাই। আজকে আমরা সেই নির্বাচনী ভোট অধিকার মানুষকে বিতাড়িত করে, এদেশকে নেতৃত্ব শূন্যতা করে একদলীয় বাকশাল কায়েম করার যে চক্রান্ত করেছিল, সে চক্রান্তকে মোকাবেলা করার জন্য আমরা রাজপথে আন্দোলন করেছি। আজকে আমরা শুনতে পাই জাতীয় নির্বাচনের কথা বললেই অনেকের গা জ্বালা উঠে, অনেকে বলে বিএনপি ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। না, আমরা ক্ষমতার জন্য পাগল হয়ে যাই নাই। আমরা ওই সমস্ত ভাইয়েরা যারা রক্ত দিয়েছে রাজপথে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা পরিবার পরিজনকে বিতাড়িত করে দেশ ছেড়ে, পরিবার ছেড়ে, স্ত্রী সন্তান সবকিছু বিসর্জন দিয়ে, ব্যবসা বাণিজ্য সবকিছু বিসর্জন দিয়ে এদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য, নেতৃত্ব পরিবর্তনের জন্য, মানুষের মালিকানা, জনগণের মালিকানা জনগণের ফিরিয়ে দেওয়ার জন্য সংগ্রাম করেছি, ওয়াদা করেছি। মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার কথার কারণে আমরা ভোটের কথা বলি, রাজনীতির কথা বলি। আজকে সংস্কার সংস্কার করে অনন্তকাল ক্ষমতায় থাকবেন, এদেশের মানুষ মেনে নেবে না। তাই বলতে চাই, ইউনূস সাহেব, আপনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব, আমরা আপনাকে সম্মান জানাই, আপনাকে আহ্বান করব অচিরেই বাংলাদেশের নির্বাচনের রোডম্যাপ ডিক্লেয়ার করুন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার আপনাদেরকে অনুরোধ করছে, বারবার এদেশের রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছে। আজকে সে ঐক্যকে বিনষ্ট করার জন্য ষড়যন্ত্র হচ্ছে। আজকে আমি সকল রাজনৈতিক দলকে অনুরোধ করব, আসুন ক্ষুদ্র স্বার্থকে বিসর্জন দিয়ে বৃহৎ স্বার্থে প্রয়োজনীয় সংস্কার করে অবিলম্বে নির্বাচন রোডম্যাপ ডিক্লেয়ার করার যে আন্দোলন, যে শপথ, এখানে আমরা ঐক্যবদ্ধ হই। না হলে পতিত স্বৈরাচাররা মাথাচাড়া দিয়ে উঠবে। আজকে আমরা দেখতে পাচ্ছি সরকারের পৃষ্ঠপোষকতায় অনেকে ঢাকায় থেকে বিদেশে পাড়ি জমাচ্ছেন, যাদের বিরুদ্ধে মামলা আছে। অনেকে বিভিন্নভাবে সরকারের উপদেষ্টার সাথে আতাত করে বহাল।
গত 17 বছর মির্জা আজম সারা বাংলাদেশ বক্তৃতা করে বেরিয়েছেন, জামালপুরে অনেকবার বক্তৃতা করেছেন। জিয়াউর রহমান নাকি পাকিস্তানের গুপ্তচর, উনি নাকি মুক্তিযোদ্ধা না। আজকে বলতে চাই মির্জা আজম সাহেব, জিয়াউর রহমানকে চেনার সুযোগ আপনার জীবনে হয় নাই, হবে না। কারণ আপনার জন্ম মুক্তিযোদ্ধা পরিবারে না। আপনার জন্ম যদি মুক্তিযোদ্ধা পরিবারে হতো, তাহলে জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা কিনা সেটা জানার সুযোগ পেতেন। আপনি তো মুক্তিযোদ্ধাদের চেনার সুযোগ পান নাই। আপনার জন্ম হয়েছে রাজাকারের পরিবারে, আপনি চিনেছেন রাজাকারদেরকে। কাজে আপনি জিয়াউর রহমানের ইতিহাস সত্য কথা বলতে পারবেন না, এটাই বাস্তবতা। আমি মির্জা আজমের ইতিহাসে পড়ে যাই, মির্জা কাসেমের ইতিহাসে যাই।
মির্জা কাসেম সাহেব।
অন্যায়ভাবে আমাদের প্রিয় নেত্রীকে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে সাজা দিয়ে চিকিৎসা থেকে বঞ্চিত করে কারাগারে বছরের পর বছর আটকে রেখে মৃত্যু মুখে ঠেলে দিছিল। যেই শেখ হাসিনা ক্যান্টনমেন্টের বাড়ি থেকে, যেই বাড়িতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাস করতেন, যেই বাড়িতে তারেক রহমান বাস করতেন, যেই বাড়িতে আরাফাত রহমান কোকো বাস করতেন, যেই বাড়িতে দীর্ঘ বহু বছর ধরে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বসবাস করতেন, সেই আবেগের বাড়ি, সেই আবেগকে স্মৃতি বিজড়িত বাড়ি ক্যান্টনমেন্টের সেই বাড়ি থেকে শেখ হাসিনা তাকে বের করে দিয়েছেন এবং সেই বাড়ির নাম নিশানা চিহ্ন পর্যন্ত রাখেন নাই। আজকে কোথায় শেখ হাসিনা? আজকে কোথায় শেখ হাসিনা? আজকে শেখ হাসিনা বাংলাদেশে আজকে নাই। আজকে বেগম খালেদা জিয়া আমাদের মা, আমাদের নেত্রী, গণতন্ত্রের মা, আজকে ঠিকই আল্লাহর রহমতে বাংলাদেশের মাটিতে, ঢাকা শহরে বাংলাদেশের মানুষের সাথে, দলের সাথে, জনগণের সাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ঠিকই আছেন। আর শেখ হাসিনা, ওবায়দুল কাদের, মির্জা আজমরা, ফারুক চৌধুরীরা, মির্জা কবিররা, মির্জা পরিবারের সদস্যরা কেউ কিন্তু বাংলাদেশে নাই, মাদারগঞ্জে নাই, জামালপুরে নাই। এটাই হচ্ছে আল্লাহর বিচার। প্রিয় ভাইয়েরা।